আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠক শুনতে শুনতে মনে হচ্ছিল যে আমরা কি ভুল করে ফেলেছি, সাংবাদিক হিসেবে কি সাংঘাতিক ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি প্রশাসকের সমালোচনা করে। কারণ এই ভদ্রমহিলা এত অসহায়, কি করে তার সমালোচনা আমরা করছি? মানে উনি এতটাই অসহায় যে উনি একটা অসম লড়াই করছেন সুপ্রিম কোর্টের সঙ্গে, যেখানে এই অসহায় ভদ্রমহিলা তিনি সকলের চাকরি বাঁচানোর চেষ্টা করছেন, তিনি চেষ্টা করছেন কারুর চাকরি যাতে না যায়, আর ওদিকে সুপ্রিম কোর্ট জোর করে ওনাকে বাধ্য করছে চাকরি টাকরি বাতিল করিয়ে নতুন করে চাকরির প্রক্রিয়া, ইন্টারভিউ সমস্ত কিছু আবার শুরু করতে হবে। সুপ্রিম কোর্ট জোর করছে ওনাকে। এত অসহায় ভদ্রমহিলা উনি। আজ দেখে মনে হচ্ছিল উনি সেই মহিলা তো ননই যার নিজের দলের লোকজন, নিজের দলের নেতারা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করে একেবারে ফাঁক করে দিয়েছেন, কোটি কোটি টাকা নয়ছয় করেছেন। উনি সেই ভদ্রমহিলা তো ননই যার নিজের দলের নাম্বার 2 এমন টাকা পয়সা নয়ছয় করেছেন, এমন দুর্নীতি করেছেন যে আজও জেলে বসে লপসি খাচ্ছেন, জেল থেকে এখনো বেরোতে পারেননি। এবং উনি সেই ভদ্রমহিলা তো একেবারেই নন যার নিজের দলের নেতারা ক্যামেরার সামনে এসে বলে গেছেন যে এই দুর্নীতি সম্পর্কে দল অনেক আগে থেকেই জানতো। না, উনি সেই মহিলা একেবারেই নন। ওসব আগের শাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে, আগের শাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের জানতেন। এখন ওনাকে দেখে মনে হচ্ছে উনি কাল সবে এসেছেন, উনি নতুন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিচ্ছু জানেন না, ভোলা ধানের চাল খেয়ে এসে আজ উনি অসহায় হয়ে সাংবাদিক বৈঠক করছেন।
আমি পরিষ্কার বলবো যে দেখুন, এটা আমরা করতে বাধ্য হচ্ছি, আমাদের করার যে ইচ্ছে ছিল মন থেকে তা নয়। আমরা চাই চাকরি হারারা সকলে চাকরি ফিরে পাক, যেটা প্রথম দিন থেকে আপনাদের আমরা বলেছি আপনাদের সাথে আছি। এবার অনেকে ইন্ডিভিজুয়াল চলে গেছেন, তারাও গিয়ে কখনো কখনো কোর্ট থেকে অনেক নেগেটিভ রিপোর্ট চলে আসছে, কিন্তু আমরা সেটা করব না। সেটা করতেই পারে, এটা তাদের অধিকার, যে কোনো কেউ যেতে পারে। কিন্তু আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে যখন করি তখন পুরো রাজ্যটাকে নিয়ে করতে হয় এবং সবার স্বার্থটা আমাদের দেখতে হয়। তাই পরিষ্কার করে বলছি, ম্যাটারটা খুব সেন্সিটিভ। প্রেস মিডিয়াকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে কোনো কথা আমার, কোনো লাইন আমাদের ডিস্টর্ট করবেন না এবং নেগেটিভ এবং ন্যারেটিভ দেবেন না, কারণ আমরাও কিন্তু সবটা রেকর্ড করে রাখছি, কারণ সুপ্রিম কোর্ট এটা আমাদের পেশ করতে হতে পারে।
আর জুজুটা যেটা দেখানো হচ্ছে সেটাও কিন্তু সেই একই রয়ে গেছে, সেই রিভিউ পিটিশনের জুজু। রিভিউ পিটিশন কিন্তু আমরা ফাইল করে দিয়েছি, এমন কিছু করো না যাতে রিভিউ পিটিশন ঘেটে যায়। রিভিউ পিটিশনের জন্যেই তো আমাকে এত কিছু করতে হচ্ছে। মানে বক্তব্যটা এরকম যে আমি তো ক্যান্সারের ওষুধ বের করেই ফেলেছি, এবার শুধু রোগীকে সেই ওষুধটা দেওয়ার পালা। Review petition, review petition. আর এই রিভিউ পিটিশনটা কত বড় একটা সমস্যার জিনিস এবং কত বড় একটা ভাঁওতা। This is one of the most problematic things যেটা বারবার সরকারের তরফ থেকে সামনে রাখা হচ্ছে। এখানেই আরও একটি রিভিউ পিটিশনের কথা আজই সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের তরফ থেকে একটি নির্দেশ এসেছিল, যেটা পুনর্বিবেচনার জন্য একটা রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে জমা পড়েছিল এবং সুপ্রিম কোর্ট সেই রিভিউ পিটিশন খারিজ করে দিয়ে জানিয়ে দিয়েছে যে এই নিয়োগে সুপ্রিম কোর্টে যে রায় আগে ছিল সেই রায়টাই বহাল থাকবে এবং এখানেও তাই হবে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এত বারবার বলছেন যে তিনি উকিলের সঙ্গে কথা বলছেন, নানা রকম আইনি পরামর্শ নিচ্ছেন, তার যে বড় বড় উকিলদের তিনি পরামর্শ নিচ্ছেন সেই উকিলরাও তো মুখে বুড়ো আঙুল দিয়ে বসে নেই, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোই বুঝিয়ে দিয়েছেন যে রিভিউ পিটিশনে আলটিমেটলি কিছু হওয়ার নেই, এটা জাস্ট একটা দেখানোর জায়গা এবং বেশ কিছুটা সময় চলে যাবে, এর থেকে বেশি কিচ্ছু নয়। এবং উনিও খুব ভালো করেই জানেন যে রিভিউ পিটিশনের মাধ্যমে কিচ্ছু পরিবর্তন হবে না। আর এই কারণেই বারবার, এই প্রথমবার নয়, একাধিকবার অল্প অল্প করে এই টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লাইডের মতো রিভিউ পিটিশন করেও কিন্তু কিছু নাও হতে পারে, এই গল্পটা বারবার তিনি সামনে রাখছেন। এখন উনি ওই কারণে আবার বলতে এসেছেন, এত অসহায় হয়ে বলতে এসেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ তো মানতেই হবে, না হলে কিন্তু রিভিউ পিটিশনে খুব গন্ডগোল হয়ে যাবে। এবং এই কারণেই তার গলার আওয়াজ আজ এত অসহায়। উনিও জানেন যে রিভিউ পিটিশনটা হবে, তারপরে কিচ্ছু হবে না, এবং তারপর উনি বেরিয়ে এসে বলবেন যে তো আমরা আগেই বলেছিলাম রিভিউ পিটিশনের ফলে তো কিছু নাও হতে পারে, এই কথাটা বলেই রেখেছিলাম। ততদিনে অনেকটা সময়ও চলে যাবে, রিভিউ পিটিশন সুপ্রিম কোর্ট খারিজ করে দেওয়ার পর ওনার এটা বলতেও সুবিধা হবে যে দেখো সুপ্রিম কোর্ট তো শুনলো না, আমি তো চেষ্টা করেছিলাম, লড়াই করেছিলাম, কি আর করা যাবে তাহলে বলো, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমি পরীক্ষার বিজ্ঞপ্তিও তো বের করেই দিয়েছি, তাহলে এবার তোমরাও পরীক্ষায় বসো, সেখান থেকে বেরিয়ে চলে যাও চাকরিতে আবার। আর মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট এত মানছেন, এটা দেখে তো খুবই ভালো লাগলো। উনি যেরকমটা বারবার বলছেন যে সুপ্রিম কোর্ট বলেছে আমাদের তো করতেই হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ না মানলে রিভিউ পিটিশনটা যদি ঘেঁটে যায়, সুপ্রিম কোর্ট যদি প্রশ্ন করে আমরা এর আগে যা যা বলেছিলাম সেগুলো কেন তোমরা শুনলে না, তাহলে আমরা এই রিভিউ পিটিশন কেন বিবেচনা করব। খুব ভালো কথা। এর আগে আমরা দেখেছি যে সিএনআরসির সময় উনি ক্যা ক্যা ছি ছি করে বেরিয়ে গেছেন, উনি বলেছেন মানি না। ওয়াকফ এই যে আইন নতুন এসেছে সেটাও বলে দিয়েছেন মানি না। পার্লামেন্ট উনি মানেন না, আগেই উনি বলে দিয়েছেন, সে ভালো কথা, পার্লামেন্ট নাই মানতে পারেন, কিন্তু সুপ্রিম কোর্ট এখন তিনি মানেন। পার্লামেন্ট মানেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি মানেন? সুপ্রিম কোর্ট মানেন। সুপ্রিম কোর্টের নির্দেশ একেবারে মাথার ওপর, সুপ্রিম কোর্ট যা বলেছে সেই অনুযায়ী তো চলতেই হবে, তা না হলে সুপ্রিম কোর্ট বলবে আমরা যে বলেছিলাম, তোমাদেরকে নির্দেশ দিয়েছিলাম, তোমরা কেন শুনলে না। আচ্ছা, খুব ভালো কথা, এটাই তো হওয়া উচিত। তা সুপ্রিম কোর্টের তরফ থেকে ডিএর 25% তো দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, সেটা মানবেন তো? সময় মতো সেই ডিএর 25% দিয়ে দেবেন তো? তারই সঙ্গে এই মামলাতে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে যাদের নাম tainted লিস্টে রয়েছে, যারা প্রমাণিত অযোগ্য, তাদের টাকা ফেরত দিতে হবে, মাইনে ফেরত দিতে হবে এবং তাদের টার্মিনেশনের ব্যবস্থা করতে হবে। এটাও সুপ্রিম কোর্টেরই নির্দেশ। তা এই নির্দেশ আপনারা অক্ষরে অক্ষরে পালন করেছেন তো? সেখানে কোনো গন্ডগোল নেই তো? সুপ্রিম কোর্ট সেইটা দেখিয়ে বলতে পারবে না তো যে ওই যে নির্দেশটা আমরা দিয়েছিলাম কেন আপনারা সেটা শুনলেন না? সুপ্রিম কোর্টের কথা একেবারে মাথার উপর এখন। তাহলে এটাও দেখতে হবে, আমরা এটাও দেখে নিই while it lasts. Mamata Bandyopadhyay group C group D নিয়েও বেশ কিছু বক্তব্য আজ সামনে রেখেছেন, যদিও উনি বলেছেন গ্রুপ সি গ্রুপ ডিদের নিয়ে উনি আলাদা করে একটা প্রেস কনফারেন্স করবেন, আলাদা করে তাদের দিকটা তিনি দেখবেন এবং সেই সমস্ত কথা সকলের সামনে রাখবেন।
উনি গ্রুপ সি গ্রুপ ডির কর্মচারী যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য যে ভাতার ব্যবস্থা করেছেন, সেই ভাতা নিয়েও কিন্তু আবার একটা মামলা হচ্ছে। তো উনি আবার যেদিন গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে এই প্রেস কনফারেন্স করবেন, এই বক্তব্য রাখবেন, সেদিনই সেই কথা আমিও তুলে ধরবো। আজ আমরা এই শিক্ষক শিক্ষিকাদের চাকরির ব্যাপারটার দিকে তাকাই। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজ যে কথাটা বলছেন, তিনি বলছেন যে পরীক্ষা দেব না বললে কিন্তু হবে না, পরীক্ষা যদি আপনারা না দেন তাহলে আর চাকরিতে ফিরতে পারবেন না, কাজেই এইটা কিন্তু আপনারা বলবেন না। দেখুন, এখানে সরকারের কোনো হাত নেই, সরকার কিন্তু আদালতে চাকরি বাতিল করতে যায়নি, কিছু স্বার্থপর লোকজন এটা করেছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা করেছে, সরকার কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিচ্ছু করেনি। দেখুন, আপনাদের অপশন 1, অপশন 2 সবটাই কাজে লাগাতে হবে। রিভিউ পিটিশনের পরেও যদি বিচার পাওয়া না যায় তাহলে তো আপনাদের পরীক্ষাটা দিতেই হবে, তা না হলে তো আপনারা চাকরিতে ফিরতে পারবেন না। কাজেই রিভিউ পিটিশনের পর বিচার যদি না পাওয়া যায় আপনারা কিন্তু পরীক্ষায় বসবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন। আচ্ছা, এইখানে আমরা ধরে নিলাম যে পরীক্ষাটা হবে এবং যারা চাকরি হারিয়েছেন তারা পরীক্ষায় বসবেন, যদিও তাদের মেন্টাল, ফিজিক্যাল, ফিনান্সিয়াল, সোশ্যাল কোনো পরিস্থিতি এখন নেই পরীক্ষায় বসার মতো, তাও আমি ধরে নিলাম তারা পড়াশোনা করতে বসলেন, প্রিপারেশন নিতে বসলেন এবং তারপর তারা পরীক্ষাটা দিলেন। এবার এই যে সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনা রিভিউ পিটিশন যেটা গেছে, এই রিভিউ পিটিশনের ধরুন ফলাফল বা নির্দেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল, তাহলে রিভিউ পিটিশনের পর যেটা সামনে এলো সেরকম কোনো নির্দেশ যদি রিভিউ পিটিশনের পর সুপ্রিম কোর্টের তরফ থেকে সামনে আসে, ততদিনে যদি পরীক্ষাটাও হয়ে যায় তাহলে পুরনো চাকরিহারা যারা ছিলেন তাদের সকলকে এবং নতুন করে পরীক্ষা দিয়ে যারা চাকরিতে চান্স পেয়েছেন তাদের সবাইকে আপনি সুন্দর করে রিক্রুট করতে পারবেন তো, নিয়োগ করতে পারবেন তো, নাকি সেখানে আবার একটা জটিলতা তৈরি হবে? এবং এই সমস্ত কিছু বাদ দিয়ে ওয়ান পয়েন্ট সলিউশন, একটা প্রশ্ন যদি আজ করা হয় যে আবার একটা পরীক্ষা হলো, সেই পরীক্ষায় সকলে অংশগ্রহণ করলেন, সেই পদ্ধতি সম্পূর্ণ স্বচ্ছভাবে দুর্নীতি মুক্তভাবে হবে, এই কথা আপনি দিতে পারবেন? এই গ্যারেন্টি আপনি নিতে পারবেন? প্রশাসনের মাথায় থেকে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি এই গ্যারেন্টি দিতে পারবেন যে এর পরের যে নিয়োগ প্রক্রিয়া, যেখানে সবাই পরীক্ষা দেবেন, সেখানে একটাও দুর্নীতি হবে না, কোনো রকম টাকা পয়সা নয় ছয় হবে না, সম্পূর্ণ স্বচ্ছভাবে মেধার ভিত্তিতে, রেজাল্টের ভিত্তিতে নিয়োগ হবে, এই গ্যারেন্টি আপনি দিতে পারবেন? পারবেন না। আপনি প্রশাসনের মাথায় থেকে আপনার নিজের প্রশাসনকে নিয়ে আপনি এই গ্যারেন্টি দিতে পারবেন না। আপনার দলের মাথায় থেকে দলনেত্রী হিসেবে আপনি নিজের দলের গ্যারেন্টিও নিতে পারবেন না যে আপনার দলের একজনও ভবিষ্যতে এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবেন না, কারোর কাছ থেকে টাকা নিয়ে তাকে চাকরি দেবেন না। আপনি নিজের প্রশাসনের গ্যারেন্টিও দিতে পারবেন না, নিজের দলের গ্যারেন্টিও দিতে পারবেন না।
এখনই একথা বলা উচিত না আমরা পরীক্ষা দেব না, দিচ্ছি না, দিতে পারবো না, তাহলে তো চাকরিটাই থাকবে না। এটা তো আমাদের অর্ডার নয়, এটা সরকারের অর্ডার নয়।
এটা আমাদের কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে এটা ক্যান্সেল করেনি লিস্ট, তারা লিস্টটা বাতিল করেছেন তাদের নিজেদের স্বার্থে। আজকে তারা আবার বন্ধু হয়ে ঢোকবার চেষ্টা করছে। আমি শিক্ষার্থীদের বলবো, শিক্ষক শিক্ষিকা গ্রুপ সিডি যারা আছেন, আমার কাছে সবাই সমান। সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আপনারা প্লিজ অপশান 2টাকেও কাজে লাগান, অপশান 1টাকেও কাজে লাগান। অপশান 1 যদি হাত থেকে বেরিয়ে যায়, তারপরে যদি অপশান 2 রিভিউ করেও আমরা যদি বিচার না পাই, তাহলে কিন্তু আপনাদের আর সুযোগ থাকবে না চাকরিটা ফিরে পাওয়ার। আমরা চাই আপনারা চাকরি ফিরে পান। অপশান 1টাও হাতে রাখুন, যথাসময়ে অ্যাপ্লিকেশনটা ফেলে রাখুন, পরীক্ষায় ডাকলে যাবেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ যেটা করলেন সেটা হচ্ছে শুধুমাত্র তিনি নিজেকে বাঁচালেন, তিনি নিজের প্রশাসনকে বাঁচালেন, নিজের সরকারকে বাঁচালেন যাতে এই নিয়ে পরবর্তীকালে কোনো রকম ঝামেলা তৈরি না হয়, নিজের দলকে বাঁচালেন, দলনেত্রী হিসেবে নিজের দলের লোকজনকে বাঁচালেন। কারণ এর আগে প্রচুর দুর্নীতির সঙ্গে প্রচুর লোকের নাম টাম জড়িয়েছে, অনেক কিছু সামনে এসেছে। তো তিনি আগে ভাগে সমস্তটা পরিষ্কার করার জন্য এই কথাগুলো বলে রাখলেন। দেখুন, উনিও খুব ভালো করে জানেন যে এই ইস্যু নির্বাচনে যাবে না, নির্বাচন দুর্নীতির ইস্যুতে হয় না, দুর্নীতি করলেও তার কোনো প্রভাব পড়বে না। 2016-তেও ওনার দল, ওনার নেতা মন্ত্রী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, 2021-এও ছিল, তাতে কিচ্ছু হয়নি, সেটা উনি খুব ভালো করেই জানেন। কিন্তু ওনার সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে যদি সেরকম কোনো পদক্ষেপ আসে, নির্বাচনের ঠিক আগে ওনার দলের দু চারজন মন্ত্রী টন্ত্রীকে যদি আবার গ্রেপ্তার করে নেওয়া হয় বা ঝাড়খণ্ড দিল্লির মতো তাকে যদি তুলে নিয়ে চলে যাওয়া হয়, তাহলে উনি সমস্যায় পড়বেন। সেটা যাতে না হয় তাই তিনি আজকে সুন্দর করে এই সমস্ত কথাবার্তা সাংবাদিক বৈঠক করে বলে দিলেন। আজকের এই সাংবাদিক বৈঠকটাও তিনি সুপ্রিম কোর্টের জন্য করেছেন, যাতে এই সাংবাদিক বৈঠকের ট্রান্সক্রিপ্ট তিনি আদালতে জমা দিতে পারেন। এই যে চাকরিহারা শিক্ষকরা যারা রাস্তায় বসে রয়েছেন, এর আগেও বিভিন্ন পর্বে আমি বলেছি, আজও বলছি, তারাও নিশ্চয়ই বুঝতে পারছেন, সরকারের মুখাপেক্ষী হয়ে রাজ্য সরকারের দিকে তাকিয়ে তারা কিচ্ছুটি পাবেন না। চাকরিহারা শিক্ষকদের তরফ থেকে বলা হয়েছিল যে এই যে পুনর্বিবেচনার আর্জি সুপ্রিম কোর্টে গেছে, তার রায় বেরোনোর আগে যেন বিজ্ঞপ্তি কোনোভাবেই প্রকাশ করা না হয়। সেই বিজ্ঞপ্তি যে প্রকাশ হবেই, পুনর্বিবেচনার যে রায় সেটা বেরোনোর আগেই প্রকাশ হবে, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার সামনে এসে সেটা বলে দিলেন, সুন্দর সাংবাদিক বৈঠক করে দিলেন। এবং আশা করি তারাও বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রীর এই সাংবাদিক বৈঠকটাও শিক্ষক শিক্ষিকাদের জন্য নয়, চাকরিহারাদের জন্য নয়, এই সাংবাদিক বৈঠকটাও সুপ্রিম কোর্টের জন্য, যাতে এই ট্রান্সক্রিপ্ট তিনি সুপ্রিম কোর্টে জমা দিতে পারেন, যাতে তিনি এটা বলতে পারেন যে তার কিন্তু কোথাও কোনো গলদ নেই, সুপ্রিম কোর্ট যেমনটা বলেছে তিনি তেমনটা এগিয়েছেন।
মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন যে ওই জায়গায় আজকে ভিড় আছে, সেখানে আজ আগুন জ্বলছে, আগুনে পুড়ে সবকিছু ছাই হয়ে যাবে, তারপর ছাইয়ের ওপরে বৃষ্টি পড়বে, কাদা হবে, পরের দিন সেখানে নতুন বস্তি তৈরি হয়ে যাবে। তার কিচ্ছুতে কোথাও সমস্যা হবে না, তিনি এটা খুব ভালো করে জানেন। তিনি জাস্ট নিজেকে, নিজের দলকে, নিজের সরকারকে বাঁচানোর জন্য আজ এই কথাগুলো বলে চলে গেলেন। চাকরিহারা শিক্ষক, তাদের পরিবার, তারা বাঁচলো কি বাঁচলো না তাতে তার কিচ্ছু যায় আসে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।